Hello friend, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো তোমরা তো দেখতে পারো আমার চ্যানেলে আমি ব্লগ ভিডিও সাথে সাথে আমি শপিং ভিডিও শেয়ার করি। তো আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের কিছু মানে ফেসের জন্যে কিছু আর কি টিপস দেবো। তো একটাই আর কি জিনিস তোমাদেরকে ইউজ করে দেখাবো। তো আশা করি তোমরা ভিডিওটি দেখলে অনেকটাই উপকৃত হবে। তো একটু স্কিপ না করে দেখতে থাকো। তো প্রথমেই দেখো আমি ফেসটাকে আগে ক্লিন করে এসেছি ফেস ওয়াশ দিয়ে। তো তোমরা কিন্তু কেউ নর্মাল জল দিয়ে আর কি ফেসটা ধোবে না, আর ফেস ওয়াশ দিয়ে মানে ফেসটাকে ক্লিন করলে না ফেসের যে ভিতরে অনেক ময়লা থাকে তো সেগুলো সব মানে অনেকটাই ক্লিন হয়ে যায়। তো সেই জন্যই ফেস ওয়াশ দিয়ে দেখো প্রথমে মুখটাকে ভালো করে ক্লিন করে এসেছি। তো এটা আমি স্নানের তিরিশ মিনিট মতন আগে এটা করে থাকি। তো তোমরা প্রতিদিন করো, দেখো তোমরা নিজেই তোমাদের চেঞ্জটা বুঝতে পারবে। তো দেখো প্রথমে আমি এই যে একটা আলু থেকে ঠিক এতটা আলু কেটে নিয়েছি, কেটে দেখো ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তো এখানে একটা এই যে কাচের বোল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা এই যে গ্রেটার। তো গ্রেটারের সাহায্যে আলুটাকে আমি একটু গ্রেট করে নেব। তো এই যে দেখো আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। আর তোমরা তো জানো আলুর কতটা উপকার স্কিনের জন্যে। আলু কিন্তু আমাদের মুখের স্কিনের আর কি কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আর আলু কিন্তু ট্যান রিমুভ করতে খুব ভালো একটা কাজ করে। তো চলো এবার এই কোচানো আলুর সাথে এবার যেটা অ্যাড করব, তো দেখো এই যে মধু, তো এটা হচ্ছে সুন্দরবনের যে খাঁটি মধু, তো পিওর মধু এটা। তো সেই মধু থেকে তো আমি ডাবরের মধু তোমরা ইউজ করতে পারো, তো যেরকম হানি হোক ইউজ করতে পারবে তোমরা। তো এখন দেখো এতটা পরিমাণ আমি দিয়ে দেবো, এক চামচের একটু কম। তো যেহেতু মধুটা আমার অনেকটাই জমে গেছে তো সেই জন্য এরকম কম মনে হচ্ছে, তো মেশালে অনেকটাই হয়ে যাবে। তো তোমরা তো জানো মধু খাওয়ার জন্যেই হোক আর আমাদের স্কিনের জন্যেই হোক কতটা উপকার এই মধু। তো মধুতেও কিন্তু আর কি মধু ইউজ করলে মুখের আর কি অনেকটা গ্লো করে স্কিন, তো তার সাথে সাথে স্কিনের কালো দাগ ছোপও দূর হয়। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে মধুটা আর এই আলুটা ভালোভাবে মিশিয়ে নেব। আর এর সাথে আমি কিন্তু আর কোনো রকম কিছু অ্যাড করব না, শুধু আলু আর এই মধুটাই অ্যাড করেছি আলুর সাথে। তো দেখো পুরো রেমেডিটা আমার তৈরি হয়ে গেছে। তো এবার এই আলুটা আর মধুটাকে আমি ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নেব।
খুব ভালোভাবে অল ফেসটাতে আমি অ্যাপ্লাই করব। তো তোমরা চাইলে গলা কিংবা কাঁধে সেটাতেও দিতে পারো। তো চলো এবার বলি, এটা আলুর সাথে মধু দিয়ে এইভাবে যদি আমরা প্রতিদিন মাখি তো তোমরা বুঝতেই পারবে তোমাদের স্কিনটা প্রতিদিনে কতটা করে চেঞ্জ হচ্ছে। আর তোমরা তো জানো আলু আর মধু এসবে কিন্তু কোনো সাইড এফেক্ট থাকে না। তো যাদের অ্যালার্জির প্রবলেম আছে তো তাদেরও কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো এইভাবে দেখো ভালোভাবে পুরো ফেসটাতে আমি অ্যাপ্লাই করে নেব। খুব ভালো ট্যানটা রিমুভ করে এটা। তো টমেটোতেও তোমরা জানো অনেকেই ট্যান রিমুভ করে, তো তার থেকেও বেশি ভালো এই আলু দিয়ে মধু দিয়ে যদি মিশিয়ে এইভাবে ইউজ করতে পারো তো তোমাদের স্কিনে কোনো রকম মানে ট্যান আর কি থাকবে না। তো এটা কিন্তু হাতে পায়ে, তো যেসব জায়গাতে ট্যান পড়ে তো সেই সব জায়গাতেও ইউজ করতে পারো। আর একটা যেটা তোমরা হয়তো বাজারে গেলে কোথাও বাইরে কোথাও গেলে দেখবে রৌদ্রের মধ্যে বেরোলেই গায়ে গলাতে মুখে ট্যান পড়ে যায়। তো তোমরা তখন কি করবে, বাড়িতে এসে কখনোই আগে মুখ ধোবে না, তো তাহলে ট্যানটা সাথে সাথে আমাদের স্কিনে বসে যায়। তো তোমরা যেটা করবে, বাড়িতে এসে তোমাদের যদি কোনো কাজ থাকে তো সেগুলো করে নেবে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পরে তোমরা এই প্যাকটি তৈরি করে নেবে। তো তারপরে ডিরেক্ট এটা আর কি জল দিয়ে ধুয়ে মুখটা, তো তারপরে এটাকে তোমরা ইউজ করতে পারো। ফেসটাকে একবার জল দিয়ে ধুয়ে নেবে নর্মাল জলে, কোনো রকম ফেস ওয়াশ ইউজ করবে না যদি কিনা বাইরে থেকে এসে এই প্যাকটা দাও তাহলে। তো তারপরে এটা স্কিনে দেবে, ঠিক এইভাবে অ্যাপ্লাই করবে। তো দেখো, তো এইভাবে দিয়ে আমি ঠিক পনেরো মিনিট মতন রেখে দেবো। তো পনেরো মিনিট পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো পনেরো মিনিট হয়ে গেছে আর এখন চলে এসেছি। দেখো স্কিনটা কতটা টান ধরেছে, শুকিয়ে গেছে যেহেতু, এই যে স্কিনটা দেখতে পাচ্ছ অনেকটাই টান ধরেছে। আর এই যে মানে স্পটগুলো দেখতে পাচ্ছ তো তিলের মতন, তো এগুলো তিলই, ছোট ছোট তিল। তো এগুলো কিন্তু আমার ছোট থেকেই আর কি জন্মের থেকে এই তিলগুলো আমার মুখে আছে, তো এগুলো কিন্তু কোনো দাগ না। তো চলো এবার ফেসটাকে আমি ক্লিন করে নেব। তো দেখো একটা টাওয়াল ভিজিয়ে নিয়ে এসেছি, তো এটা দিয়েই এখন আমি তোমাদের সামনে ফেসটাকে ক্লিন করে দেখাই কতটা গ্লো করছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো স্কিনের কতটা চেঞ্জ এসছে।
তো দেখো ফেসটা পুরো ক্লিন হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কতটা গ্লো করছে স্কিনটা। তো এবার যেটা করব, তো আমি যেহেতু স্নানের আগে এটা ইউজ করি, তো স্নান করে এসে মানে স্নানের সময় আমি ফেসটা আর কি ক্লিন করে নিই নর্মাল জল দিয়ে। তো তোমরাও সেটাই করবে, নর্মাল জল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে। তো তারপরে আর কি এর ওপরে যে ময়শ্চারাইজারটা তোমরা ইউজ করো, তো সেটাই তোমরা ইউজ করবে। আর যদি এটা শীতকালের জন্য শুধু বলছি, শুধু ময়শ্চারাইজারটা শীতকালেই লাগাতে পারবে, আর গরমকালের জন্যে স্কিনে কোনো কিছু দেওয়ার দরকারই নেই, এটা দিলেই শুধু হবে।